ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই গ্রুপ এই মুহূর্তে উত্তেজনা অবস্থা কিন্তু বিরাজ করছে। আজকে যে গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের আত্মপ্রকাশকে কেন্দ্র করে তাদের যে সংবাদ সম্মেলন সেটি হওয়ার কথা রয়েছে এবং সেখানেই কিন্তু বিদ্রোহী প্রার্থীদের সাথে অর্থাৎ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এখানে অবহেলিত করা হয়েছে, বৈষম্যের শিকার করা হয়েছে, এরকম অভিযোগ তুলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাশেই কিন্তু বিদ্রোহী যারা বেসরকারি বিশ্ববিদ্যালয় আছেন তারা রয়েছেন এবং এর সাথে কিন্তু গণতান্ত্রিক ছাত্র সংসদ যারা আত্মপ্রকাশ করতে যাচ্ছে তাদের উপস্থিতি রয়েছে এবং দুই পক্ষ কিন্তু মুখোমুখি অবস্থানে কিন্তু রয়েছে। আজকে 3টায় কিন্তু তাদের আত্মপ্রকাশের অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেটি এখন 2 ঘন্টা পেরিয়ে গেলেও কিন্তু সেটি করতে পারছে না এবং তাদের কিন্তু দুই পক্ষের বিদ্রোহী প্রার্থী যারা রয়েছে তাদের সাথে কিন্তু উত্তেজনা কিন্তু রয়েছে এবং তারা কিন্তু ইতিমধ্যে মুখোমুখি যে অবস্থান সেটিতে আমরা লক্ষ্য করতে পারছি। চরম বাক বিতণ্ডা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং দুই পক্ষ বিদ্রোহী প্রার্থী এবং ছাত্র সংসদের নেতাকর্মী যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু চরম বাক বিতণ্ডা এবং উত্তেজনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, মধুর ক্যান্টিন ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে পুরো উত্তপ্ত যে অবস্থা সেটি কিন্তু দেখা যাচ্ছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তারা পাশেই রয়েছেন এবং আজকে যে আত্মপ্রকাশের যে ছাত্রদের যে নতুন দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে তাদের উপস্থিতি কিন্তু এখানে রয়েছে। দুই পক্ষ দুই গ্রুপ কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে এবং তাদের যে অবস্থান সেটি দেখতেছেন উত্তপ্ত একটা অবস্থা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
নতুন ছাত্র সংগঠন ঘোষণা দেওয়ার প্রস্তুতি ছিল। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মধুর ক্যান্টিনে এখানে এসে
দুই পাশে দুইটি দলের অর্থাৎ বিদ্রোহী প্রার্থী যারা রয়েছে তাদের অবস্থান রয়েছে। জানিয়ে রাখি যে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে তৈরি, জুলাই গণ অভ্যুত্থানের আদলের প্রেক্ষাপটে তৈরি যে সংগঠন আজকে আত্মপ্রকাশ ঘটতে যাওয়ার কথা, যেখানে কেন্দ্রীয় সমন্বয়করা থাকার কথা রয়েছে আবু বকর মজুমদার সহ এবং আরো অনেকেই, এবং ছাত্র শক্তির নেতাকর্মীদেরকে নিয়ে এবং
ছাত্র সংগঠন ঘোষণা হচ্ছে, সেখানে আসলে
প্রচন্ড উত্তপ্ত একটা অবস্থা এই মুহূর্তে কিন্তু রয়েছে।
একটি বৈষম্যের শিকার হয়েছে এবং সৃষ্টি হয়েছে এবং অর্থাৎ যারা ঢাবি বিশ্ববিদ্যালয় সংগঠন রয়েছেন তারা
গণতান্ত্রিক ছাত্র সংসদ নামের ছাত্রদের নতুন সংগঠনের আত্মপ্রকাশ আজকে হওয়ার কথা রয়েছে এবং সেটিকে কেন্দ্র করে
পরবর্তীতে
উত্তেজনা, উত্তপ্ত একটা পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। এখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা দাবি করছেন এখানে বৈষম্য করা হয়েছে, কমিটিতে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাখা হয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রাখা হয়নি। জুলাই গণঅভ্যুত্থানে তাদেরও অবদান ছিল, এরকম ঘোষণা দিয়ে কিন্তু তাদের মধ্যে উত্তেজনা কিন্তু বিরাজ করছে। দীর্ঘ সময় ধরে কিন্তু তারা এখানে এই যে উত্তপ্ত একটা পরিস্থিতি সেটি কিন্তু রয়েছে।
কথা ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ছাত্র সংগঠন ঘোষণার ক্ষেত্রে ব্যাপক বিলম্ব হয় এবং সেইটি পৌঁছায় অর্থাৎ বেলা 4টা পর্যন্ত সরকার গণমাধ্যম রয়েছিলেন, কিন্তু তখনও তাদের পক্ষ থেকে কোনো ঘোষণা আসেনি। এখন বেলা 5টা বেজে গিয়েছে, কিন্তু ঘোষণা ছিল, কিন্তু ঘোষণা আসেনি। এবং আমরা ক্যান্টিন থেকে সরাসরি দেখাচ্ছি যে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন
জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে ছাত্রদের নতুন সংগঠনের আত্মপ্রকাশকে কেন্দ্র করে আজকে যেই পরিস্থিতি সেটি কিন্তু রয়েছে এবং
তারা বলছেন এটিও আসলে গণমাধ্যম সহ এখানকার ছাত্র আন্দোলন ছিল তাদের সাথে ব্যাপক বিক্ষোভ সরাসরি দেখাতে চাই। জুলাই আন্দোলনে যারা আহত এবং নিহত হয়েছিলেন তাদের ঘোষণা।